বিগ ব্রেকিং নিউজ, শুরু হতে চলেছে জনগণনার কাজ। আপনারা হয়তো সকলেই জানেন ইতিমধ্যেই এসআইআর কাজ শেষ হতে যাচ্ছে এবং শেষ হওয়ার আগে আগেই কিন্তু শোনা যাচ্ছে যে দু হাজার সাতাশ সালের ডিজিটাল যে জনগণনা সেটার কাজ কিন্তু শুরু হতে চলেছে। আপনাদের আমি স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে, কি বলা রয়েছে যে দেশের ষোলোতম মোট ও অষ্টমতম স্বাধীনতার পর জনগণনা, অর্থাৎ দেশের ষোলোতম কিন্তু এই যে জনগণনা সেটা হতে চলেছে, বেকেটে মোট বলেছে অর্থাৎ মোট, এবং এখানে অষ্টমতম স্বাধীনতার পর এটা কিন্তু বলছে। আচ্ছা, কি বলছে আমরা যদি দেখি যে এপ্রিলে শুরু সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে জনগণনার কাজ, অর্থাৎ এপ্রিল মাসে, এটা কি চলছে জানুয়ারি, তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল মাস থেকেই কিন্তু সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে জনগণনার কাজ হবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে এসআইআর এর কিন্তু ফাইনাল যে লিস্ট সেটা বের হওয়ার পরপরই কিন্তু কিছুদিনের মধ্যেই এই জনগণনার কাজ কিন্তু শুরু হতে চলেছে। আপনারা যারা আপনাকে অনেক আগে থেকে ফলো করেন তাদেরকে কিন্তু আমি একদম ধাপে ধাপে বলে দিয়েছিলাম যে কোনটার পরে কোনটা কিন্তু হবে, কেন সিএ আগে হচ্ছে, তারপরে কেন এসআইআর হচ্ছে, তারপরে কেন জনগণনা হচ্ছে, তারপরে কেন এনআরসি হবে, তারপরে কেন স্মার্ট সিটিজেনশিপ দেওয়া হবে। এই যে যাবতীয় তথ্যগুলো আপনারা হয়তো সকলে জানেন যারা আমার অনেক পুরনো ভিউয়ার, তাই না? তো এখানে পরিষ্কার করে এখানে বলা রয়েছে যে প্রথম ধাপ, প্রথম ধাপে কি হবে? প্রথম ধাপে হবে বাড়ি ও আবাসন তালিকা, অর্থাৎ বাড়ি এবং আবাসিক তালিকা যেটা বলা হচ্ছে যে বাড়ি বাড়ি কিন্তু যা হবে এবং আবাসিক যে কি বলছে আবাসিক আবাসন তালিকা, আবাসন তালিকা কিন্তু মানে তৈরি করা হবে, এটা কিন্তু এখানে পরিষ্কার দেখানো হয়েছে প্রথম ধাপ, আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আচ্ছা, দ্বিতীয় ধাপ, এবার দ্বিতীয় ধাপে কি বলছে জনগণনা, জনসংখ্যা জনগণনা, অর্থাৎ প্রথম ধাপে আমরা দেখতে পাচ্ছি বাড়ি ও আবাসন তালিকা, অর্থাৎ বাড়ি ও আবাসন তালিকা কিন্তু তৈরি করা হবে। এবং দ্বিতীয় ধাপে কি হবে? দ্বিতীয় ধাপে কিন্তু হবে জনসংখ্যা গণনা, অর্থাৎ কত জনসংখ্যা রয়েছে। আপনারা জানেন কি না এবার কিন্তু ডিজিটাল যে জনগণনা হবে এখানে কিন্তু শুধুমাত্র এমন নয় যে মানে আবাসিক আবাসন বা বাড়ির জনগণনা তালিকা তৈরি হচ্ছে বা জনগণনায় শুধুমাত্র হবে, এবার কিন্তু জাতি গণনাও হবে, অর্থাৎ কোন ধর্মের মানুষ কত রয়েছে সেটাও কিন্তু আপনারা এবার দেখতে পাবেন, যেটা কিন্তু বলা হয়েছে, যদিও এখানে বলা নেই। আচ্ছা, যাই হোক, পরবর্তীতে আমরা দেখব সেটা হচ্ছে কিনা। এখানে সময়সীমা কিন্তু বলে দিয়েছে, সময়সীমা কি বলছে? সময়সীমা বলছে যে পহেলা এপ্রিল থেকে ত্রিশে সেপ্টেম্বর চলতি বছর, বেকেটে চলতি বছর বলা রয়েছে, অর্থাৎ পহেলা এপ্রিল থেকে এই জনগণনার কাজ শুরু হয়ে যাচ্ছে এবং সেপ্টেম্বরের তিরিশ তারিখ অবধি কিন্তু চলবে দু হাজার ছাব্বিশ, আপনারা সকলেই জানেন। আচ্ছা, তথ্য, বাড়ির ধরন, মৌলিক সুবিধা, বেকেটে জল, বিদ্যুৎ, শৌচালয় ইত্যাদি, অর্থাৎ তথ্য কি কি নেওয়া হবে বলছে যে বাড়ির ধরন, কাঁচা বাড়ি নাকি পাকা বাড়ি কেমন সেটা কিন্তু, বা মৌলিক সুবিধা আপনারা কি কি পাচ্ছেন, জল রয়েছে কিনা, জল পাইপলাইন কানেকশন হয়েছে কিনা, বিদ্যুৎ আপনার বাড়িতে রয়েছে কিনা, আপনার বাড়িতে শৌচালয় রয়েছে কিনা, এইসব ইত্যাদি তথ্য কিন্তু নেওয়া হবে। তারপরে যদি আমরা দেখি তিন নম্বরে বলছে সেলফ এনুমারেশন, পনেরো দিন আগে থেকে নিজেরাই তথ্য আপলোড করা যাবে। অর্থাৎ নিজেরাই, যেরকম আমরা দেখেছি যে এই যে এসআইআর এর ক্ষেত্রে আপনি অফলাইনে ফর্মটা জমা দিতে পারেন, যদি অফলাইনে না দিতেন নিজে নিজে অনলাইনেও কিন্তু আপনারা জমা দিতে পারতেন, তথ্যগুলো দিতে পারতেন। সিমিলারলি এখানে কিন্তু বলেছে এবার যে ডিজিটাল জনগণনা শুরু হতে যাচ্ছে সেটাতে কিন্তু পরিষ্কার করে বলেছে যে আপনাকে কিন্তু সেলফ ইনুমারেশন করতে হবে, পনেরো দিন আগে থেকে নিজেরাই কিন্তু তথ্য আপলোড করা যাবে। আপনাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হবে, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা অনেকটা কম, কারণ আপনাদের নিজেদের তথ্য আপনারা নিজেরাই ফিল করবেন, কি আপনার আছে কি নেই, কেমন টাইপ আপনার বাড়ি, কোন কোন সুবিধা পান কোন কোন পান না, সেগুলো আপনারা নিজেরাই আপডেট কিন্তু দিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে কি বলছে দ্বিতীয় ধাপের ওখানে, দ্বিতীয় ধাপে আমরা দেখতে পাচ্ছি যে সময় বলেছে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ জনগণনা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে, আর এপ্রিল থেকে বাড়ি ও আবাসন তালিকা, মানে প্রথম ধাপের কাজটা দ্বিতীয় ধাপে মানে আগে কিভাবে হচ্ছে, অর্থাৎ জনগণনার কাজটা আগে থেকেই শুরু হয়ে যাবে, পরে কিন্তু ওই বাড়ি এবং আবাসন গণনা সেটাও কিন্তু শুরু হবে। আচ্ছা, কি বলছে এই এখানে তথ্য কি কি সংগ্রহ করা হবে? এখানে বলছে যে তথ্য সংগ্রহ করা হবে সদস্য সংখ্যা, অর্থাৎ আপনার বাড়িতে এসে বা আমরা সার্ভে যখন হয় তখন দেখেছি কোনো আধিকারিক এসে আপনাকে জিজ্ঞেস করে যে আপনারা কতজন এই ফ্যামিলিতে থাকেন, কার বয়স কত, এগুলো কিন্তু জিজ্ঞেস করে নিয়ে যায়, এন্ট্রি করে। এখানেও কিন্তু তাই বলেছে যে তথ্যর ঘরে বলেছে যে সদস্য সংখ্যা, বয়স, জন্ম তারিখ, শিক্ষা, পেশা, ভাষা, এগুলো কিন্তু জানতে চাওয়া হবে। এবং এগুলো কিন্তু জানতে চাওয়া হবে বলতে এখন তো ডিজিটাল যেটা বলছে আপনার বাড়িতে কোনো আধিকারিক আসবে না, এই মোবাইল অ্যাপের মাধ্যমে আপনাকেই আপনার তথ্য দিতে হবে। যেমন আমার ফ্যামিলিতে আমরা দুজন থাকি, সেক্ষেত্রে আমরা দুজনের ডিটেলস দেবো। আপনার ফ্যামিলিতে চারজন থাকেন, সেক্ষেত্রে আপনার চারজনের কিন্তু ডিটেলস দিতে হবে। আচ্ছা গেল। তারপরে যদি আমরা দেখি ডিজিটাল পদ্ধতি, তথ্য সংগ্রহের জন্য মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহৃত হবে, যেটা আমি আপনাদের বললাম যে মোবাইল অ্যাপের মাধ্যমেই কিন্তু এই সমস্ত কিছু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে টোটাল বিষয় যে জনগণনা শুরু হতে চলেছে, সেই জনগণনার কিন্তু ধাপগুলো আমি আপনাদের বলে দিলাম। এবার কথা হচ্ছে অনেকে বলবেন দাদা এই জনগণনাটা কেন হচ্ছে? দেখুন, আমি আপনাদের অনেক দিন আগে থেকেই বলছিলাম যে জনগণনা যখনই শুরু হবে সেই জনগণনার উপরে ভিত্তি করে স্মার্ট সিটিজেনশিপ কার্ড কিন্তু দেওয়া হবে, যেটা আমরা এনপিআর বলে জানছিলাম যে নাগরিক পুঞ্জি যেটা হয়ে থাকে, গণনা যেটা হয়ে থাকে, সেই গণনার পরে কিন্তু একটা কার্ড কিন্তু দেওয়া হতে পারে, যেটা হচ্ছে স্মার্ট সিটিজেনশিপ কার্ড, যেটার মাধ্যমে কিন্তু আপনারা জানেন যে প্রত্যেকটা দেশেই কম বেশি একটা করে কিন্তু এমন ডকুমেন্ট থাকে যেটা কিন্তু স্মার্ট কার্ড থাকে। সেই একটা স্মার্ট কার্ডে কিন্তু আপনাদের সমস্ত কিছু ডিটেলস কিন্তু থাকে। যেমন আমরা দেখেছিলাম আধার, আধার কার্ডের সাথে সমস্ত কিছু কিন্তু লিঙ্ক থাকে, অর্থাৎ আধার কার্ড থাকলেই আপনার সমস্ত কিছু খুঁজে বের করা কিন্তু সম্ভব।
সিমিলারলি এইরকম একটা সিটিজেনশিপ কার্ড কিন্তু দেওয়ার কথা চিন্তাভাবনা করছে, যার জন্য যারা ভারতীয় নয় তাদেরকে আগেই কিন্তু সি এর মাধ্যমে বলুন বা অন্য কোনো পদ্ধতিতে যারা পাওয়ার যোগ্য তাদের কিন্তু নাগরিক করে নেওয়া হয়েছে, এবং যারা পাওয়ার যোগ্য নয় তাদের কিন্তু এই এসআইআর এর মাধ্যমে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। এবং বাদ দেওয়ার পরেই এই জনগণনা শুরু হচ্ছে, যাতে করে যারা অরিজিনাল ভারতীয় তারাই কিন্তু যেন ওই কার্ডগুলো পায়। এবার সেই কার্ডগুলো দেওয়া হবে কিনা সেটা আমি এখনই কনফার্ম বলতে পারছি না, যদিও এগুলো কিন্তু এমনই সিস্টেম ছিল, এরকমই সিস্টেম ছিল যে মনে করুন জনগণনা হয়ে যাওয়ার পরে সিটিজেনশিপ কার্ডটা দেওয়া হবে, তো সেরকমটা হতে পারে। যখন কোনো এটা নিয়ে আপডেট পাবো অবশ্যই আমি কিন্তু আপনাদের জানাবো। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের যদি কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই আপনারা জানাবেন। অনেকেই বলবেন দাদা জনগণনায় কোনো ডকুমেন্ট লাগবে কিনা, তো ম্যাক্সিমাম সময় ডকুমেন্ট কিন্তু লাগবে না। এবার যেহেতু এসআইআর সম্পূর্ণ হয়ে যাচ্ছে, সেই এসআইআর এর যে ফাইনাল লিস্ট সেটা কিন্তু দিলেও দিতে হতে পারে, আমি জানি না, যখন এগুলো আপডেট পাবো তখন আপনাদের কিন্তু জানাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।